আমেরিকার একটি বিশাল যুদ্ধজাহাজ ক্যারিবিয়ান সাগর পাড়ি দিচ্ছিল। সমুদ্রের জল ছিল শান্ত আর আকাশে ধূসর মেঘ বইছিল ধীরে ধীরে। জাহাজটির নাম ছিল ইউএস গ্র্যাভেলি, একটি ভয়ঙ্কর বিশাল শক্তিশালী যুদ্ধজাহাজ যা সাধারণত নৌবাহিনীর সবচেয়ে কঠিন মিশনগুলোর জন্য ব্যবহার করা হয়। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল। হঠাৎই রাডারে দেখা গেল দক্ষিণ দিক থেকে দ্রুত গতিতে এগিয়ে আসছে তিনটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী জাহাজ। কয়েক মিনিটের মধ্যেই তারা যোগাযোগ করলো আমেরিকান জাহাজের ক্রিউদের সঙ্গে। ভেনেজুয়েলার তরফ থেকে বার্তা আসলো, আপনারা ভেনেজুয়েলার সীমান্তের অনেক কাছাকাছি চলে এসেছেন, এখনই এখান থেকে সরে আন্তর্জাতিক জলসীমার দিকে ফিরে যান। কিন্তু আমেরিকান জাহাজ কোনো সাড়া দিল না। তারা নিজের রুট ধরেই সামনের দিকে এগোতে থাকলো, যেন কিছুই ঘটেনি। ভেনেজুয়েলার নাবিকেরা তখনও রেডিওতে সতর্ক করছে, এই অঞ্চল আমাদের সীমানার অংশ, আপনি যদি এখান থেকে না যান তবে আমরা প্রতিরোধ করব। কিন্তু ইউএস গ্রাভেলি তাতে কর্ণপাত করল না। পরিস্থিতি দ্রুতই উত্তপ্ত হয়ে উঠল। ভেনেজুয়েলার পেট্রোলিং জাহাজগুলো আমেরিকার জাহাজের একদম কাছাকাছি চলে এলো, আর তখনই জাহাজের মেশিন গান টার্গেট করলো আমেরিকান যুদ্ধ জাহাজের দিকে। মুহূর্তের মধ্যেই আমেরিকান জাহাজের কমান্ডার পাল্টা জবাব দিল। পুরো জাহাজ জুড়ে জোরে সাইরেন বাজলো। জাহাজের মিসাইল লঞ্চার খুলে গেল সরাসরি ভেনেজুয়েলার জাহাজের দিকে, আর তারপর আকাশ কাঁপিয়ে ছুটে এলো এক মিসাইল। কিন্তু সেই মিসাইলটি সরাসরি আঘাত করেনি, তা জাহাজের পাশ দিয়ে চলে গেল। এটা কোনো ভুল ছিল না, এটা ছিল একটি স্পষ্ট বার্তা। কিন্তু ভেনেজুয়েলা বুঝে গেল আমেরিকান জাহাজকে ভয় দেখানো সহজ হবে না। তাই তারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করলো তাদের দেশের এয়ারবেস কমান্ড সেন্টারে। মাত্র কয়েক মিনিট পরেই ভেনেজুয়েলার আকাশে গর্জন করে উঠল দুটি যুদ্ধবিমান। তারা ছিল রাশিয়ার এসইউ থার্টি অর্থাৎ মিগ ফাইটার জেট। ভেনেজুয়েলা এগুলি রাশিয়ার কাছ থেকে কিনেছে, যা একসঙ্গে আকাশ, মাটি এমনকি সমুদ্র জাহাজকেও আক্রমণ চালাতে পারে। এই জেটগুলোর গতি ঘন্টায় প্রায় আঠেরোশো কিলোমিটার। যুদ্ধক্ষেত্রে এর মুখোমুখি হওয়ার মানে নিশ্চিত খেলা শেষ। ফাইটার জেটগুলো সরাসরি আমেরিকার যুদ্ধ জাহাজের উপর দিয়ে উড়ে গেল। তাদের পাইলট আমেরিকার জাহাজের সঙ্গে যোগাযোগ করলো রেডিওর মাধ্যমে। প্রথমে সে ধীর গলায় তাদের বলল, আমরা আপনাদের আট মিনিট সময় দিচ্ছি এখান থেকে সরে যাওয়ার জন্য, এরপরেও যদি আপনারা রুট না বদলান তাহলে আমরা হামলা চালাবো। কিন্তু আমেরিকান জাহাজ তখনও নড়ছে না। তারা ভাবলো এটা শুধু ভয় দেখানো, কিন্তু তারা জানতো না যে এবার খেলা অন্য মাত্রায় চলে যাবে। ভেনেজুয়েলার পেট্রোলিং জাহাজগুলো আমেরিকান জাহাজের সামনে এসে তাদের পথ আটকে দিল। দুই পক্ষের মধ্যে তখন মাত্র দেড় কিলোমিটারের দূরত্ব। আমেরিকান জাহাজদের টার্গেটিং সিস্টেম সক্রিয় হয়। রাডারে তিনটি জাহাজ একে একে করে লক হয়ে গেল। সবকিছুই নিখুঁতভাবে কাজ করছিল, কিন্তু সেই সময় একটি অদ্ভুত ঘটনা ঘটল। আমেরিকান যুদ্ধ জাহাজের ক্রুরা বুঝতে পারল তাদের স্যাটেলাইট সংযোগ কেটে গেছে। জাহাজের রাডার, জিপিএস এমনকি আমেরিকান কমান্ড সেন্টারের সিগন্যালও সবই একসাথে কাজ করা বন্ধ করে দিয়েছে। কমান্ডোরা হতভম্ব, এটা কিভাবে সম্ভব? কিন্তু তখনই স্ক্রিনে দেখা গেল ভেনেজুয়েলার ফাইটার জেটগুলো আমেরিকান যুদ্ধজাহাজকে লক করছে। আর এবার সবাই বুঝতে পারলো আসল রহস্যটা কোথায়। রাশিয়ার তৈরি এই এসইউ থার্টি যুদ্ধবিমান শুধু দ্রুতগামী নয়, এর মধ্যে রয়েছে অত্যাধুনিক সিগন্যাল জ্যামিং সিস্টেম, যা কাছাকাছি থাকা যে কোনো স্যাটেলাইট সংযোগকে সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে। এক কিলোমিটারের মধ্যে যে কোনো ইলেকট্রনিক সিগন্যালকে জ্যাম করে দিতে পারে। এর মানে হলো আমেরিকান যুদ্ধজাহাজ এখন সম্পূর্ণ একা, তারা কানেকশনহীন সমুদ্রের মাঝে।
ভেনেজুয়েলার জেটগুলো তখনও উপরে চক্কর দিচ্ছে। কমান্ডার বুঝতে পারে এখন ছোট্ট কোনো ভুল মানে সরাসরি যুদ্ধ। তিনি অবশেষে সিদ্ধান্ত নিলেন এবং বললেন, আমরা আন্তর্জাতিক জলসীমার দিকে ফিরে যাব। এরপর আমেরিকান জাহাজগুলি ধীরে ধীরে ঘুরে গেল পশ্চিমের দিকে, কিন্তু ভেনেজুয়েলার জেটগুলো তখনও আকাশে ঘুরছে চারিদিকে। প্রায় পনেরো মিনিট পর আমেরিকার যুদ্ধজাহাজ আন্তর্জাতিক জলসীমায় ঢুকে পড়ল এবং তারপর তাদের সমস্ত হারিয়ে যাওয়া সিগন্যাল পুনরায় ফিরে পেল। স্যাটেলাইট কানেকশন, রাডার, জিপিএস সবই আবার অনলাইন। এবং অন্যদিকে ভেনেজুয়েলার যুদ্ধজাহাজগুলি তাদের বেসের দিকে ফিরে গেল এবং সারা দেশে এই খবরটি ছড়িয়ে পড়ল যে আমরা আমেরিকান নৌজাহাজগুলিকে পিছু হটতে বাধ্য করেছি। এবং তার পরের দিনই ভেনেজুয়েলার সরকার ঘোষণা করলো, আমাদের জলসীমানা আরও কঠোরভাবে পাহারা দেওয়া হবে। কোনো বিদেশি নৌবাহিনী আমাদের সীমানা লঙ্ঘন করলে এবার আর কোনো সতর্কতা নয়, পাল্টা হামলা হবে। অন্যদিকে আমেরিকার নৌবাহিনী এটিকে একটি ভুল বোঝাবুঝি বলে পাশ কাটিয়ে গেল। তাদের মতে তাদের এই জাহাজগুলি ডেলি রুটিন ফলো করছিল এবং তারা আন্তর্জাতিক সীমানার মধ্যেই ছিল। আর এইসব কিছুর পর থেকেই ধীরে ধীরে করে আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে একটি টেনশন শুরু হয়েছে, আর যা পরবর্তীতে হয়তো একটি ভয়ঙ্কর রূপ নিতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা যদি এই ধরনের ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।